দর্শক, deepto krishi টিম এই মুহূর্তে আছে সাভারের সিঙ্গাইর এলাকায় এবং চারপাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্রোকলির একটি ক্ষেতে আছি। এখানে শুধু ব্রোকলি না, সকল ধরনের উচ্চ মূল্যের যে ফসলগুলো সেগুলো এখানেই চাষাবাদ করা হয়। এতদিন কিন্তু আমরা আমদানি নির্ভর ছিলাম, এই বিষয়গুলো আসলে যখন কেনা হতো সেগুলো কিন্তু আমদানি নির্ভর এই ফসলগুলোর মধ্যে ছিলাম, কিন্তু বর্তমানে যেটা হচ্ছে আমাদের দেশেই এই হাই ভ্যালুড ক্রপসগুলো বা এই উচ্চ মূল্যের ফসলগুলো, ব্রোকলি, ক্যাবেজ, চায়না ক্যাবেজ, নানান ধরনের এই উচ্চ মূল্যের ফসলগুলো কিন্তু দেশেই চাষ করা হচ্ছে। এই যে আমার পাশে আছেন অভি ভাই। অভি ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তবে দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি deepto krishi আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আজকে এই যে ব্রোকলি এবং নানান ধরনের উচ্চ মূল্যের ফসল আসলে অভি ভাই এবং ওনার পরিবারবর্গ কিন্তু প্রথমে এই এলাকায় চাষাবাদ শুরু করে, আমি যতটুকু জানি। এবং এই দেখা দেখি, ওনাদের দেখা দেখি এখানকার সকল কৃষক কিন্তু এখন এই উচ্চ মূল্যের ফসলের দিকে এগিয়ে আসছে, তাই তো? এবং এই বিষয়টাই আসলে তুলে ধরার চেষ্টা করবো, এগুলো কোথায় বিক্রি করে, কিভাবে চারা পাওয়া যায়, কোনখান থেকে বীজ পাওয়া যায়, সেই বিষয়গুলো। অভি ভাই, আমি তো দেখতে পাচ্ছি বেশ ভালো ফলন হয়েছে চারপাশে।
জি জি, আমাদের খুব ভালো ফলন হয়েছে এবার।
বাহ, চমৎকার।
এবার
এবং দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে কিন্তু এই ব্রোকলিগুলো তোলা হচ্ছে। আজকে কি বিক্রির উদ্দেশ্যে?
হ্যাঁ, আজকে বিক্রি করবো এটা, রাত্রেবেলা থেকে ঢাকা চলে যাবে এটা।
বাহ, চমৎকার। একটু দেখি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এইগুলো তো আসলে আগে একটা সময় আমদানি করা হতো, হ্যাঁ অভি ভাই?
একটা সব আমদানি করা হতো,
এখন তো দেখতে পাচ্ছি আমাদের দেশের মাটিতে এত ভালো হচ্ছে, তাহলে তো দামটা আমরা একটু কম পাচ্ছি এখন বাজারে।
অনেক দাম কম পাচ্ছেন এখন একদম। কারণ
আচ্ছা, একটু পরিবর্তনটা বলবেন।
এখন এই একটা সবজি যখন কিনা আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়, এক কেজি ব্রোকলির দাম থাকে মনে করেন 650 টাকা, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা এই ব্রোকলিটা পাচ্ছি মাত্র 100 টাকা কেজির মধ্যে আমরা ব্রোকলিটা পেয়ে যাচ্ছি।
হুম হুম
এটা তো সিজনের প্রথম দিকে, কিন্তু এখন কিন্তু দাম আরও কম, এখন তো মোটামুটি 50 থেকে 60 টাকা পিস এক একটা পরে।
ওহো,
তো সেই হিসাবে আমার মনে হয় দুইটা ব্রোকলি 100 টাকার মধ্যে পাওয়া যায়। সেক্ষেত্রে তো বলবো 600 টাকার জায়গায় এখন 100 টাকার মধ্যে আমরা
দুইটা ব্রোকলি পাচ্ছি
দুইটা ব্রোকলি 100 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে এখন।
100 টাকার মধ্যে, আর একটাই আগে 650 টাকা দিয়ে কেনা হতো, তাই তো?
দুই পিসের দাম পড়তে আপনার 600 টাকা, যেটা ইম্পোর্ট,
দুই পিসের দাম 650 টাকা। দর্শক, পরিবর্তনটা কি বুঝতে পারছেন যে আমরা আমদানি নির্ভরতা যত বেশি কমিয়ে দিব তত বেশি এগুলো কিন্তু আমাদের কাছে সহজলভ্য হয়ে যাবে। তবে ভাইয়া, একটা বিষয় আমি খেয়াল করলাম, যেহেতু একদম সাভারের মেইন রোডের একটু পরপরই এই এলাকাটা, তাই না?
ঢাকার কাছে আর
এবং এই উচ্চ মূল্যের ফসলগুলো সাধারণত ও 5 স্টার হোটেল বা 4 স্টার হোটেল বা ঢাকা কেন্দ্রিক যে হোটেলগুলো আছে বড় বড়, সেগুলোতে কিন্তু এগুলো খুব চাহিদা বেশি।
ভালো চাহিদা।
তাহলে এই ব্যাপারে কি আপনাদের পরিবহনে খুব সুবিধা হয় নাকি?
এটা ঢাকার কাছে যেহেতু সেই হিসাবে মনে করেন মাত্র 1 ঘন্টার মধ্যে আমরা ঢাকা চলে যেতে পারতেছি, সেই হিসাবে মালের কোয়ালিটি খুব ভালো থাকতেছে, তো সেই হিসাবে খুব ভালো আর কি, আমাদের জন্য ভালো এটা।
আচ্ছা, বাহ, বেশ ভালো। আমাকে যদি একটু বলতেন এগুলো বিক্রি করেন কিভাবে? এটা কি পিস প্রতি নাকি আসলে আপনারা হচ্ছে কেজি প্রতি বিক্রি করেন?
এটা এই সবজিটা আসলে দুইভাবে বিক্রি হয়।
পাইকারি কিভাবে বিক্রি করেন?
আমরা যখন বিভিন্ন 5 স্টার হোটেলগুলোতে দিই, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ব্রোকলিটা শুধুমাত্র আপনার ওই ফুলটা নিবে আর কি, ওরা কেজি হিসাবে সেটা কনভার্ট করে এটাকে কেজি হিসাবে বিক্রি করি বিভিন্ন 5 স্টার হোটেলগুলোতে। আর নর্মাল যে বিভিন্ন যে বাজারগুলো আছে, যেমন ঢাকার কারণ বাজার আছে, আপনার গুলশান আছে, গুলশান 2 নম্বর আছে, এইসব জায়গাগুলোতে কিন্তু আপনি এই সবজিগুলো কিন্তু আপনার পিস হিসাবে বিক্রি হয় আর কি।
আচ্ছা,
তো সেই হিসাবে কেজি এবং পিস দুইটাই বিক্রি হয় বাজারে।
কেজি এবং পিস, তাহলে কোনটাতে ভালো দাম পান ভাই?
আসলে দুইটা প্রায় একই জিনিস, মানে ওই কেজিটা আর পিসটা একই, ওইটার কোনো ইয়ে না। যেমন এখন যদি যখন আমাদের 5 স্টার হোটেলগুলোতে এক মাসের রেট দেওয়া থাকে, যেমন এই মাসে আমার কেজি আছে 350 টাকা কেজি রেট দেওয়া আছে 5 স্টার হোটেলগুলোতে, এর মধ্যে আবার ব্যাড ট্যাক্স বাদ যাবে, এর মধ্যে 4 পিস।
কেমন টাকা কেজি একটু যদি বলেন, এখন তো সিজন চলতেছে না। আচ্ছা, এক কেজিতে কয়টা আসে এখন?
পরবর্তীতে কিন্তু কমে যায় আবার এটা।
কত কত কমে?
যেমন এই মাসে আসছে আবার মনে করেন যে 150 টাকা কেজিতে আসছে এখন এটা।
150 টাকা। তারপরেও তো খুব বেশি কম না ভাই। আমরা তো অন্য ধরনের যে ফুলকপি, বাঁধাকপি এগুলো যদি চাষ করি তার থেকে তো এটা লাভবান, অনেক লাভবান না?
না, এটা তো অবশ্যই লাভবান, ব্রোকলিটা অনেক লাভবান। এটার মধ্যে পোকার আক্রমণ হয় কম, সেক্ষেত্রে আপনার সার বিষ একটু কম লাগে এটার মধ্যে।
হুম হুম হুম। তো এই যে এগুলো যে আপনারা বিক্রি করছেন, সেক্ষেত্রে এখন তো সিজনটা কতদিন থাকে?
এটা আসলে ওপেনিংয়ে যেটা আগাম যেটাকে বলে, এটা মোটামুটি নভেম্বর থেকে শুরু হয়ে যায়, নভেম্বরের ফার্স্ট উইক থেকে।
এটা কি আগাম?
এটাও আগাম।
বলেন তো ভালো ব্রোকলি চেনার উপায় কি? মানে এটা যে ভালো, এটা যে আমি বাজার থেকে কিনবো আমি কিভাবে বুঝবো?
ভালো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ভালো ব্রোকলি চেনার উপায় হলো এটা শেপটা খুব সুন্দর হয়, এবং এই যে বাঞ্চগুলো আছে এটাকে একটু একদম একসাথে অ্যাটাচড থাকবে, গুছান থাকবে, এবং যে ফুলগুলো আছে এগুলো কিন্তু থাকবে একদম ছোট ছোট থাকবে ফুলগুলো।
হুম, আচ্ছা,
এখন বাজারে কিন্তু অনেক সময় কিন্তু খুব বড় আকারের একটা ফুল ব্রোকলি পাওয়া যায়।
হুম
অনেক কাস্টমার বলে যে এটার ফুলটা ছোট, আসলে ব্রোকলি ছোটটাই সুন্দর, এটাই ভালো, এটা কোয়ালিটি হলো ভালো। অনেক ক্ষেত্রে যদি এই ফুলটা যদি অনেক বড় হতো, আমি যদি আর দুদিন পরে এটা হারভেস্ট করতাম, সেক্ষেত্রে কিন্তু আরও বড় হয়ে যেত।
হুম।
সেক্ষেত্রে কী হতো, এই ফুলগুলো কিন্তু বড় বড় হয়ে যেত। সেক্ষেত্রে কিন্তু খাবারের দিক দিয়ে কিন্তু টেস্টের দিক দিয়ে কিন্তু ভালো হয় না সাধারণত।
আচ্ছা, দেখি তো একটু দেন তো আমাকে। তাহলে কতদিনের মাথায় হারভেস্ট করাটা উপযোগী বলেন তো আমাকে?
এখন এটা আসলে কি, এটা ফুল যখন কলি আসবে, কলি থেকে আমার মনে হয় যে এটা 10 দিনের মধ্যে এটা মোটামুটি একটা ইয়ে আসা পড়ে, এটা উপযুক্ত হয়ে যায় এটা,
হুম, আচ্ছা, তার মানে দর্শক যেটা আমি বুঝতে পারলাম, আমি আপনাকে একটু বলি যে ছোট ছোট ফুল অবস্থায় হারভেস্ট করলে এটা টাইট থাকবে, বাজারজাতকরণের সুবিধা, খেতেও ভালো লাগবে, তাই তো?
এবং খেতেও ভালো লাগবে। হ্যাঁ, খেতেও ভালো লাগবে এটা। হ্যাঁ,
আর এটা দিন নাই কোনো যে এত দিনের মধ্যে?
এখন এতদিনের মধ্যে, এখন এটা কিন্তু আমি ইচ্ছা করলে আমি 3 দিন পরও কিন্তু আমি হারভেস্ট করতে পারতাম। আমি এটাকে আরও 3 দিন পরে সেটা আরও বেশি বড় হতো, ওজনও বেড়ে যেত, কিন্তু কালারটা কিন্তু এটা থাকতো না।
হুম,
এই সবুজ যে গ্রিন সুন্দর কালারটা এটা কিন্তু থাকবে না।
চমৎকার চমৎকার। দর্শক এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ব্রোকলির পুরো একটা গাছ, এইভাবেই কাটতে হয় না?
হ্যাঁ, এভাবে কাটতে হয়।
আচ্ছা, তাহলে কাটার পরে কি করতে হয় বলেন?
এভাবে কাটার পরে হয়তো আবার যে এই পাতাগুলোকে আমরা এটা ভেঙে দিই আর কি, এটাকে কাঁচি দিয়ে কাঁচি দিয়ে ইয়ে করতে হয়, যেভাবে কাঁচি দিয়ে।
ভেঙে দেন। হুম হুম হুম। আচ্ছা, এই যে পাতাটা দেখতে পাচ্ছি যে এটা কি কোনো জাত আছে ব্রোকলির ভাই?
না, ব্রোকলি তো বাজারে অনেক ধরনের জাতি আছে। হ্যাঁ, তো এটা ইয়ার মালিক সিডের, এটা সাকাতা কোম্পানি আর কি, ইয়ার মালিক সিডের এটা।
হ্যাঁ, এটা কি জাতের? সাকাতা কোম্পানি। আমি দেখলাম যে ব্রোকলিগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে।
এটা গ্রিন ক্রাউন এটা।
আমরা যেমন ওই যে ফুলকপির ক্ষেত্রে দেখি যে কিছু কিছু ব্রোকলির হচ্ছে পাতাগুলো এরকম থাকলে রোদ সরাসরি তাপটা পড়ে না, তখন ফুলটা ভালো থাকে।
ফুলটা ভালো থাকে।
এখন এইটারও আমি দেখতে পাচ্ছি যে অনেকটা এই যে দেখলে অনেকটা এরকম, হ্যাঁ, অনেক বেশি রোদ যেন ভেতরে গিয়ে না পড়ে।
হ্যাঁ, এটারও ভিতরে ঢুকতে পারে না।
এইটা কি এটার বিশেষ কোনো বৈশিষ্ট্য?
হ্যাঁ, এই বৈশিষ্ট্যের কারণে এই জাতটা একটু ভালো।
তাহলে এগুলোর দাম কেমন চারার, বা আপনি বীজ তো কেনেন?
আমি তো বীজ কেনার পরে মানে 10 গ্রাম বীজের দাম 700 থেকে 750 টাকা প্যাকেট আর কি, 10 গ্রাম বীজের দাম।
এখন পর্যন্ত তো আমরা আসলে এই বীজগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনছি।
হ্যাঁ, এটা বাইরে থেকে ইম্পোর্ট করা হয় আর কি এগুলো।
বেশ ভালো, মৃত্যু হার তো নেই, আছে?
না, মোটামুটি 90% জার্মিনেশন হয় আর কি এটা।
আচ্ছা, এটার বিস্তারিত আমি আরো জানবো, তবে এখন এখানে রাখি। আপনার আরো অনেক ক্রপস আছে আমি যতটুকু জানি।
হ্যাঁ, ওদিকে বিটরুট আছে, চাইনিজ ক্যাবেজ আছে।
তাহলে চলেন না একটু বিটরুটের ইয়েতে যাই, তারপর চাইনিজ ক্যাবেজটাও দেখা যাবে।
হ্যাঁ, যাওয়া যায়, চলেন।
চলেন ওই পাশটা যাই।
ঠিক আছে, চলেন।
বিটরুট, তারপর ব্রোকলি, চাইনিজ ক্যাবেজ, এই জাতীয় উচ্চমূল্যের ফসলগুলো যদি মার্চ পর্যন্তই থাকে নাকি এর বেশি কি থাকে?
এটা মার্চ এপ্রিল পর্যন্ত পাওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে যখন গরম এসে পড়ে তখন তো সে কোয়ালিটিগুলো বেশি ভালো থাকে না।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে এই যে আমরা একটা সিজনে পাচ্ছি, কিন্তু চাহিদা তো প্রচুর পরিমাণে আছে, তাই না?
এটাই তো সারা বছর চাহিদা, কিন্তু আমাদের কিন্তু শীতকালের দিকে আমরা ভালো করতে পারতাছি, কিন্তু গরমের দিকে কিন্তু আমাদের এই প্রোডাকশন তেমন করতে পারতাছি না।
তাহলে হুম হুম তো আমরা কি এই চাহিদাটাকে আরো বেশি বা পূরণ করার জন্য আমরা কি সারা বছর এটা করা যায় কিনা? অনেক কিছু তো বের হয়েছে হাইব্রিড।
হ্যাঁ, সারা বছর কিন্তু অবশ্যই করা যাবে। কারণ হলো যদি এক্ষেত্রে যদি আমরা বাইরের দেশে আমরা যেটা করে, যেমন প্রচুর পরিমাণে গ্রিন হাউজের কিন্তু একটা ব্যবস্থা থাকে, পলিশেডের ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে টেম্পারেচার যদি কন্ট্রোল করা যায় তাহলে কিন্তু এই সবজিগুলো কিন্তু আপনি ইয়ে করা যায়।
হুম
এই বিটগুলো কিন্তু আপনি রেডি হয়ে গেছে অলরেডি, দেখছেন
হুম আচ্ছা, আমাকে একটু উঠায় দেখান, আরো একটা দেন দেখি কেমন হয়েছে।
বিটগুলো। এখন তো সিজনের প্রথম দিকে তো দামটা ভালো পাচ্ছি, যার কারণে আমরা তো ছোটো বিটগুলো আমরা ওইভাবে তুলে ফেলতেছি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট বিটগুলোই দিয়ে দিচ্ছেন, ওগুলো কি মজা হবে? মানে
না, এখন ইয়া ঠিক আছে, কারণ বাজারে একটু দামটা ভালো পাচ্ছে, যার কারণে একটু মোটামুটি আমরা দেখা যায় এক সপ্তাহ আগে মালটা ইয়ে করতেছি আর কি।
এমনিতেই উচ্চ মূল্যের ফসল, তার উপরে আবার হচ্ছে আগাম, এই জন্য দুটোর কারণে আপনাদের দামটা খুব ভালো পাচ্ছেন।
আগাম দামও পাচ্ছি ভালো।
এটার সাইজটা কি একদম পারফেক্ট আছে?
হ্যাঁ, এটা পারফেক্ট, কিন্তু মোটামুটি আরও এক সপ্তাহ পরে আপনি আরও ভালো হবে, আর একটু সাইজ হবে আর কি একটু, যেহেতু এটা আগাম, যার কারণে ছোটো মালটা আমরা তুলে ফেলতেছি আর কি এখন।
আর হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি যে তার শিকড়টা কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে।
এটা শিকড়টা, হ্যাঁ জি।
হ্যাঁ, এই যে এরকম লাল লাল এগুলো কি হয়েছে, এটা কি ঠিক আছে?
না না, এটা ন্যাচারালি, এটা বিটরুট, এটা ন্যাচারাল, এটা বিটরুটে কিন্তু আপনি ভিতরের কালারটা একটু দেখেন, আপনি ভিতরেরটা, এটা ইয়েটা কিন্তু হলো ভিতরে, এই যে রক্তের মতো করে দেখছেন, এটাই হলো একদম মনে করেন <laughs> বিটের বৈশিষ্ট্য।
হুম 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 ওরে বাবা, কি সুন্দর,
বিট এখন তো বাংলাদেশে প্রচুর পরিমাণে বিট খাচ্ছি, লাল টকটকলা দেখছেন, এবং এটা খাওয়ার পরে কিন্তু মুখ একদম লাল হয়ে যায়।
বাহ মাশাআল্লাহ।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুস্বাদু এবং খুব পছন্দ করে মানুষ।
অনেক সুন্দর দেখছেন,
বাহ, একদম রক্ত লাল।
একদম লাল, আমার হাতে একদম রক্তের লাল।
দর্শক একটু দেখাই, দর্শক দেখেন, এই যে রক্ত লাল, আমার হাত লাল হয়ে আছে, এবং এটাই হচ্ছে একেবারে অরিজিনাল অর্গানিক।
আর বিট
অর্গানিক বললাম, কিন্তু অর্গানিক কি আসলেই?
আসলে আমরা কিন্তু বিটের মতো এরকম স্প্রে করতে হয় না, তো সেই হিসাবে আমরা বলতে পারি এটা অর্গানিক না, আমরা নিরাপদ বলতে পারি এটাকে, আমরা সেফ সেফ।
একদম নিরাপদ। আচ্ছা, তো সেক্ষেত্রে কি রোগবালাই কম হয় এই কারণে স্প্রে কম করেন নাকি?
স্প্রেতে আসলে বিট তো মনে করেন থাকে মাটির নিচে, হয়তো বা পাতার মধ্যে একটু স্প্রে করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আরও মোটামুটি 20 দিন 25 দিন আগে স্প্রে করা হয়েছে।
হুম হুম।
সেই হিসাবে আমার মাল এখন হারভেস্ট করতেছি, সেই হিসাবে আমার মনে হয় যে ওই কীটনাশক যে রিয়াকশনটা ওটা থাকে না।
আচ্ছা, কি ধরনের পোকা আসে?
এটার মধ্যে আপনার ওই কাটুই পোকাগুলো থাকে বেশি, থিপসের কিছু আক্রমণ করে, অনেক সময় মাকড়ের কিছু আক্রমণ হয়, এই জাতীয় ইয়েগুলো বেশি থাকে আর কি।
হুম হুম। বেশ ভালো। আমরা একটু বসে দেখি আপনি কি দূরত্বে রেখেছেন, কারণ হচ্ছে অনেকেই এটা আজকের প্রতিবেদন দেখে কিন্তু উদ্বুদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বিশেষ করে আমার নিজেরও মনে হচ্ছে যে ঠিক আছে, যদি ভালো দাম পাওয়া যায় কেন নয়, আমি আসলে কেন বিটরুটের চাষ করব না।
হ্যাঁ হ্যাঁ, এটা
একটু দর্শকদেরকে দেখাই আমরা দূরত্বটা কিভাবে মেজারমেন্ট করেছেন।
এখন এটা আসলে সব দিকেই আপনি কি বলে, এটা বলে আপনার 6 ইঞ্চি বা 7 ইঞ্চির মতো একটা গেপ থাকে, রোটা 6 ইঞ্চি 6 ইঞ্চি হবে এটা।
হুম হুম হুম। এইটা কি করছেন আপনি? তো একটা উঁচু রাখছেন না বেডের মতো করে নাকি?
হ্যাঁ, না না না, উঁচু ঠিক না, এটা মাটি দেওয়া হয়েছে, গোড়ার দিকে একটু মাটি দেওয়া হয়েছে এগুলোতে, যার কারণে উঁচু।
আচ্ছা, মাটি তো খুবই একেবারে, আচ্ছা এখানকার মাটি কি আসলে এই ধরনের উচ্চমূল্যের ফসলের জন্য খুবই উপযোগী নাকি ভাই?
হ্যাঁ, সফট মাটি, এটা অনেক উপযোগী। আমি বিশেষ করে আমার সাভারের মাটিগুলো এটা বেলে দোআঁশ মাটি, এবং বেলে দোআঁশ মাটিটা একদম উপযুক্ত আর কি এইসব সবজির জন্য, একদম অনেক সফট মাটি, অনেক সফট।
হুম হুম। একদম দেখতে পাচ্ছেন একটু বালু মাটিও আছে এবং খুবই ঝরঝরা, এই যে একদম ঝরঝরা, যেটাকে আমরা বলি যে খুব সবজির জন্য খুব বিখ্যাত, উপযুক্ত।
জি, সবজির জন্য উপযুক্ত, বিখ্যাত।
আচ্ছা, সেক্ষেত্রে মনে হয় এটা পলি মাটি এখানে জমা হয়, আমি যদি ভুল না করি।
প্রচুর নদীর পাশে তো, বংশী নদীর পাশে, এটা বংশী নদী আছে এটা।
কি নদী আছে এ পাশে? এমনি এখন তো আর সেচ দিচ্ছেন না, দিচ্ছেন কেমনে দেন?
না, সেচ তো দিচ্ছি আমরা, আমরা ডিপ আছে জায়গা জায়গাতে, জমিতে ডিপ আছে, ডিপ থেকে আমরা দিচ্ছি।
হুম হুম। এই যে বলছিলেন যে এখানে হচ্ছে উঁচু করে দিচ্ছেন মাটিটা একটুখানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর মাঝখানে কোনো নালা রাখেন নাই?
না নালা রাখতে হয় না, এটা
তাহলে দুই পাশের দূরত্ব
6 ইঞ্চি, 6 থেকে 7 ইঞ্চি গ্যাপ প্রত্যেকটা থেকে।
প্রত্যেকটা থেকে? অনেক জায়গায় দেখতেছি একই সাথে দুইটা আছে, যে একই সাথে দুইটা।
একই সাথে অনেক সময় একটা বীজ থেকে কিন্তু বিট কিন্তু দুইটা করে চারা বের হয়, একটা থেকে অনেক সময় তিনটাও বের হয়। তো এই ক্ষেত্রে আমরা কি করি, যখন দুইটা থাকে সেক্ষেত্রে হয়তো ভাই ছোটো বিটগুলো আমরা এগুলো তুলে দিই এগুলো, হ্যাঁ, এগুলা তুলে দেওয়ার পরও কিন্তু আমরা যদি আবার লাগাই দিই সেটা কিন্তু হয়ে যাবে।
ও আচ্ছা, এটা তারপর আবার কোথায় লাগাবো?
এই বিটটাকে যদি আমরা এখন থেকে কেটে মনে করেন এভাবে এটাকে যদি আবার আমরা সেই ট্রান্সফার করি জমিতে, এটা কিন্তু আবার কিন্তু সুন্দর বিট হবে।
হুম হুম হুম। কিন্তু এটা দেরিতে হয়ে যাবে না? ওই বড় বড় বিটের সাথে মানানসই করতে পারবে?
একটু দেরি না না, সব বিট তো আমরা একদিনে বিক্রি করবো না, তাই না? আমরা তো সারা প্রতি মাসে তো বিক্রি করতেছি এবং প্রতিদিনে আমরা বিক্রি করতেছি, সেক্ষেত্রে এটা আর পরে আসবে, এটা আমরা বিক্রি করে দিতেছি, এটা মনে করেন কিছুদিন পরে আবার আসবে এটা।
ও হুম হুম। আচ্ছা, আমাকে একটু বলেন তো, এই যে এটাও তো একটা চারা হয়ে গেল, তাই না?
হ্যাঁ, এটা চারা হয়ে গেল।
তাহলে আপনি তো নিশ্চয়ই চারাটা তৈরি করেন, সেটাকে এখানেই সরাসরি বীজটা তো রোপণ করেন না,
না, আমরা বিট জমিতে সরাসরি দিতে হয়, সরাসরি জমিতে দিতে হইতেছে
সরাসরি দিচ্ছেন। আচ্ছা, তারপর এটার কি মানে এত রোদ, ওই সময়টা তো রোদও হয়, অনেক সময় কুয়াশা হয়, এতে কোনো সমস্যা হয় কিনা?
না। আগাম করতে গেলে এতটা সমস্যা হয় না, একটু তখন একটু যে বিটের যে আকৃতি একটু সমস্যা হয় আগামটা, কিন্তু ভরপুর যখন পুরো শীতকাল, যেমন আপনি ডিসেম্বর বলেন জানুয়ারিতে, খুব ভালো কোয়ালিটি হয়, কোনো সমস্যা হয় না।
হুম। আচ্ছা, এমনিতে কি ধরনের আবহাওয়ার জন্য উপযোগী একটু যদি বলতেন।
আবহাওয়া বলতে এটা একমাত্র শীতের ফসল এগুলো।
হুম।
শীতের টেম্পারেচারটা যদি মনে করেন যে আপনার ওই যে নর্মাল শীতে আমাদের যে টেম্পারেচারটা থাকে, আপনি মনে করেন 25, 30, 32 এরকম হলে ভালো হয়।
আচ্ছা, এর পাতাটা তো আপনারা ফেলে দেন, তাহলে বিক্রিটা করেন কিভাবে?
এটা কিন্তু 100, এটা গরু খেতে পারে, উপরের পাতাটা কিন্তু গরু খেতে পারে এটাকে।
ও আচ্ছা,
অনেক সময় কিন্তু আমরা বাজারে এটা বাঞ্চ হিসাবে বিক্রি করি এগুলো।
হুম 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 হুম, হ্যাঁ,
এই বিটগুলা মনে করেন যে আপনি যখন এগুলো থাকে, এগুলো কিন্তু আমরা কুড়িয়ে, হ্যাঁ না এটা তো বাজারে যাবে, হ্যাঁ এটা বড় হয়ে গেছে।
তুলে ফেলছেন যে, ওরে বাবা, এই জায়গায় তো বড় হয়েছে ওগুলোর থেকে, দেখছেন?
আপনি এই বিটগুলো মনে করেন যে আবার অনেক সময় 10টা করে বাঞ্চ করে করে আমরা বিক্রি করি।
আর
আর এটা কিন্তু আপনি কেউ কিন্তু ইচ্ছে করলে কিন্তু বিটটা কিন্তু শাক হিসাবে খেতে পারে এটা।
আচ্ছা, এটা শাক হিসেবে খাওয়া যাবে কিভাবে?
শাক হিসাবে খাওয়া যাবে এটাকে।
আমরা নর্মাল শাক যেভাবে খাই।
নর্মাল আপনার লাল শাকের মতো যেরকম খাবে, পালং শাক যেরকম খাবে, এটাকে ওরকম কিন্তু খেতে পারে, এটা
চমৎকার, তার মানে বিটের একদম গোড়া থেকে একেবারে পাতা পর্যন্ত কিছুই কিন্তু অবশিষ্ট নেই।
পাতা পর্যন্ত খেতে পারবে।
আপনি নিজেও খেতে পারবেন, গরুকেও খাওয়াতে পারবেন, আর সেটার দাম তো অনেক বেশি।
তো আমরা খাবোই, এটা আমরা খেতে পারি।
আমরা খাবো। কত দাম একটু বললেন না?
এখন বাজার মূল আছে 100 টাকা কেজি।
100 টাকা। আর সিজনে আর একটু আগে
প্রথম দিকে মোটামুটি 150 টাকা কেজি পাইছি আমরা, 150 টাকা কেজি পাইছি, 6টা কেজি, 6টা 7টা কেজি ছিল।
কয়টাতে কেজি হয়? 6টা 7টা কেজি। কি পরিমাণ জায়গা তাই তো বললেন না,
না এখানে তো আমরা মোটামুটি প্রায় 26% জায়গা আছে এটার মধ্যে আমরা।
কি পরিমাণ আয় হইতে পারে ভাই
তাই এখান থেকে আসবে মোটামুটি 2 লাখ টাকার মতো হয়তো এখান থেকে সেল হবে।
শুধু বিটরুটে? খরচ
খরচ 50,000 টাকার মতো খরচ হয়। তো ব্যাটে বলে মিল হইলে আমার মোটামুটি ভালো লাভ হয়ে যায় আর কি অনেক সময়।
হয়ে যায়। যাক বাবা, এটা তাহলে দেখলাম ভাইয়া, আমরা দেখতে পাচ্ছি একদম হাতটা লাল হয়ে গেছে, বিটরুটটা খুব ভালো হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা এরপরে কোনটা দেখবো বলেন?
এরপরে চলেন ওদিকে চাইনিজ ক্যাবেজ আছে, বাঞ্চিং অনিয়নে আছে, লেটুস পাতা আছে, লেটুস পাতা দেখা যায়।
চাইনিজ ক্যাবেজ, অনেক কিছু আছে না? চলেন চলেন আমরা গিয়ে দেখি। অভি ভাই, এগুলো কি সব আপনার জমি নাকি লিজ নেওয়া?
এটা আমার লিজ নেওয়া জমিগুলো।
চলেন আগাই, আগাতে আগাতে কথা বলি। দেখতে পাচ্ছি চমৎকার লাগছে দর্শক, যেই দূর পর্যন্ত আমার চোখ যাচ্ছে শুধু বিভিন্ন ধরনের বিদেশি দেশি সবজি, মনে হচ্ছে সবজি গ্রাম বলে ফেলে এটাকে।
না, আমার অলরেডি কিন্তু আমার গ্রামটা কিন্তু সবজি গ্রাম হিসাবে পরিচিত।
চমৎকার চমৎকার। আমি একটু পেছনে দেখতে পাচ্ছি এখানে কি কি আছে।
এখানে এটা তো আপনার লেটুস আইসবার্গ, এটা আইসবার্গের জমি, তার পাশে তো লেটুস পাতা।
হুম হুম, আচ্ছা, আমরা কি একটা তুলে দেখাতে পারি আমাদের দর্শকদেরকে?
হ্যাঁ অবশ্যই দেখেন, এটা তো ছোট, হ্যাঁ এটা তো এখনো ছোট,
এগুলো কি হয়েছে পাতার মধ্যে কোনো রোগ নাকি?
না না কোনো রোগ নাই, না না এটা ন্যাচারালি এটা এরকমই।
এরকমই এটা ন্যাচারাল।
এটা হবে লেটুস পাতা, এটাকে এখনো পুরো আসে নাই, এটা মোটামুটি আরও 10 দিন পর পুরো গ্রেপ আসবে। একটা ওজনই প্রায় 1 কেজির মতো হয়ে যাবে এটা।
একটার ওজন
হ্যাঁ একটা ওজন 1 কেজি হবে এটা।
কি বলেন দেখি এখন ধরে।
এটা হ্যাঁ হ্যাঁ এখন তো আপনার 200 গ্রাম 250 গ্রাম ওজন আছে এটা।
আচ্ছা, এখন তো খুব 200-250 গ্রাম আছে, তার মানে এই যে এত বড় হবে।
হ্যাঁ এটা মোটামুটি 700 গ্রাম 800 গ্রাম হবে এটা
আহা, আমি এগুলো দেখেছি বিভিন্ন ধরনের বার্গারের দোকানে যখন যাই, বার্গারের উপরে এই বড় বড় লেটুস পাতাগুলো, আইসবার্গ, লেটুস আইসবার্গগুলো দেওয়া হয়।
বার্গারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ বার্গারের মধ্যে, আজ বার্গারের ভিতরে এটা দেয় আর কি,
আমি তখন আমার প্রশ্ন ছিল যে আচ্ছা লেটুস পাতা তো আরো ছোট হয়, এত বড় বড় কিভাবে হয়? এখন বুঝলাম যে এগুলো হচ্ছে আইসবার্গ।
Lettuce iceberg.
বাহ চমৎকার। এটার ভেতরে তো কিছু নেই, এই পাতাই না?
না এটা যে বললাম আর মোটামুটি 10 দিন লাগবে এটা গ্রেপটা আসবে। জাস্ট এটা পাতাকপির মতো, এত বড় না, একটু ছোট হয় আর কি, গ্রেপ হয়, এটা শক্ত থাকে একটু।
আচ্ছা, এরকম ফুল দেখে তো মনে হচ্ছে যে খুব মানে কচকচে পাতাগুলো, ক্রিস্পি।
হ্যাঁ ক্রিস্পি, একটু ক্রিস্পি, এবং এটা তো কাঁচাই খাওয়া যায়, এটাকে আপনি ইচ্ছা করলে কিন্তু কাঁচাই হ্যাঁ খেতে পারেন আপনি, কাঁচা খেতে পারেন, কিছু না না কোনো স্প্রে করতে হয় না।
খাবো নাকি? হ্যাঁ, ওষুধ টষুধ দেন নাই তো? স্প্রে করতে হয় না?
লেটুসের মধ্যে কখনো স্প্রে করা যায় না, স্প্রে করতে গেলে সেক্ষেত্রে হয়তো একটু কালার নষ্ট হয়ে যাবে, এটা করতে হয় না।
চমৎকার। আমি একটু লেটুস পাতা খুবই খুবই পছন্দের আমার।
দেখো খুবই ক্রিস্পি এবং খুবই মচমচে একটা ফ্লেভার এবং সতেজতা, মানে একটা সতেজ ফ্লেভার আছে না, সেই রকম কিন্তু লাগছে।
এটা মচমচে ভাব আছে একটা, সেটাই সেটাই। এটা যদি মনে করেন যে আরেকটু গ্রেপ আসে তখন কিন্তু আরও একদম রসালো হবে, একটু একটু রসালো হবে।
হুম হুম, যথেষ্ট রসালো আছে ভাইয়া।
হ্যাঁ, এখন একটু হয়তো বা একটু মনে হয় যে একটু তিতে তিতে একটা ভাব আসতেছে মনে হয় এরকম, হ্যাঁ,
না না না, একদম মিষ্টতার পরিমাণ আছে, একটু হালকা মিষ্টি।
কিন্তু আরো বেশি হবে আর কি। এটা যখন কিনা মোটামুটি আপনার এই শীত আসবে তখন কিন্তু আরো একটু কালারটা একটু আপনার একটু সাদা সাদা একটা কালার আসবে একটু।
হুম,
এখন তো পুরো লাইট গ্রিন।
তাহলে আপনি যে বললেন এর মধ্যে কোনো স্প্রে বা কিছুই করতে হয় না, তাহলে এটার পরিচর্যা কি শুধু লাগিয়ে রাখবেন আর হয়ে যাবে এরকম?
হ্যাঁ, সেরকম শুধু পানি দিতে হয়, রেগুলার পানিটা দিতে হবে আর কি, পানিটা দিতে হবে।
অতিরিক্ত রোদে কোনো সমস্যা করে?
অতিরিক্ত রোদের সমস্যা হয় কিন্তু শীতে কোনো সমস্যা হয় না।
শীতে সমস্যা হয় না।
না,
বাহ, তার মানে শুধু কতদিনের মাথায় হবে ভাইয়া? ওরে বাবা, এ কি, এই সেই আপনার 800 গ্রাম 700 গ্রাম।
ও এটা এটা বড়, একটু বড় হয়েছে আর কি একটু। না, এটা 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 আরো বড় হবে, এটা তো অনেক বড় হয়েছে মোটামুটি, এটা কিন্তু আরো বড় হবে,
এখন প্রায় আমার হাতে যেটা আছে দর্শক, প্রায় 500 গ্রামের মতো একটা লেটুস পাতা, লেটুস আইসবার্গ।
500 গ্রাম হবে এটা।
এটা কিন্তু বিদেশি একটা জাত। এটা কোন দেশের জাত ভাই?
এটা জাপান, এটা জাপান।
আচ্ছা, একটু বড় হওয়ার পরে খেয়ে দেখি কেমন অবস্থা। হ্যাঁ,
এটা ভিতর থেকে আপনি যদি মনে করেন যে একদম ভিতরেরটা ধরেন আপনি
আরো মচমচা।
এই ভিতরের পাতাটা যদি আপনি নিয়ে আসেন, দেখেন এটা কালারটা কিন্তু একটু, এটা কিন্তু আরো বেশি মজা লাগবে, ভালো লাগবে।
আরে বাহ, দারুণ তো।
হ্যাঁ, এই ভিতরেটা মনে করেন এটা যখন কিনা পুরো বড় হবে কিন্তু সাদা সাদা একটা ভাব থাকে, হ্যাঁ, এটার টেস্ট আরো বেশি ভালো, কোন তিতে ভাব থাকে না।
হুম হুম হুম, দেখো আমি বারবার খাচ্ছি, তার মানে বুঝতেই পারছেন যে এটা কি পরিমাণ মজা। ভাইয়াও কিন্তু খাচ্ছে। এটার মধ্যে হালকা একটা মিষ্টতা ভাব আছে এবং চমৎকার মজা। ভাই এটা তাহলে কতদিনের মাথায় হয়ে যাবে?
এটা মোটামুটি 50 থেকে 60 দিনের মধ্যে রেডি হয়ে যায়।
শুধু পানিটা ঠিকঠাকভাবে দিতে হবে।
পানি দিতে হয়।
এটা কি ঝাঁঝরির মাধ্যমে আমি পারি নাকি এমনিতে ছেড়ে দেবেন?
আমরা সাধারণত যে সেলো মেশিনের মাধ্যমে পানি দিই আর কি, জাঞ্জি দিয়ে পানি দিতে পারলে ভালো হয়, কিন্তু আমরা সাধারণত বড় জমি তো জাঞ্জি দিয়ে তো ওইভাবে দেওয়া যায় না।
এগুলোর প্রাইসটা যদি একটু বলতেন।
এটা প্রাইসটা আপনার কেজি হিসাবে বিক্রি হয় বাজারে 200 টাকা 250 টাকা কেজি পাওয়া যায়, 200 টাকা কেজি 250, কিন্তু বাইরে তো আপনি ইম্পোর্ট করতে হয় 600 টাকা কেজি, তো আপনি পাচ্ছেন 200 টাকা কেজিতে।
অনেক দাম। আরে বাবা, এর পেছনে খরচ এক একটার পেছনে,
এটা এক একটার পেছনে খরচ বলতে প্রতি কেজিতে হয়তো খরচ হয় আপনার এটাতে 20 টাকা 30 টাকা খরচ হয়।
তার মানে পুরোটাই পুরোটাই লাভ। কোনো স্প্রের কোনো ভেজাল নেই, কোনো কীটনাশকের ভেজাল নেই, সার তো একটু দিতেই হবে, তবে ভেজাল মুক্ত একটা উচ্চ মূল্যের ফসল হচ্ছে এই লেটুস আইসবার্গ।
সার একটু দিতে হয় একটু অবশ্যই। আইসবার্গ, আইসবার্গ।
চমৎকার চমৎকার এবং খুবই মজা। আমার তো মনে হয় পুরোটা এখানে বসে বসে খেয়ে শেষ করে ফেলি।
আপনি এদিকে আছে আপনার লেটুস পাতা যেটা আছে, যেটা
চলেন সামনে যাই। ও এখানে কি আবার ওই যে আগামটার পরে এটা না সিজনাল
হ্যাঁ, এটা ব্রোকলির পরে স্টেপ বাই স্টেপ, এরপরও কিন্তু আছে ছোট স্টেপ বাই স্টেপ আছে এগুলো।
ব্রোকলি? ও আচ্ছা আচ্ছা, দর্শক আমরা ব্রোকলি ওই পাশটায় দেখেছি, এখানে কিন্তু আবার সিজনাল ব্রোকলি করেছে, মানে এগুলো একটু পরে আসবে, ওগুলো ছিল আগাম।
তারপরে এই যে এটা হলো আপনার লেটুস পাতা, নর্মাল যে লেটুস পাতা, এটা এটা হলো লেটুস পাতা এটা।
হুম হুম, বাবা,
এটা লেটুস পাতা যেটা, হ্যাঁ
ওরে বাবা, এই তো লেটুস পাতা আমাদের দেশীয় তো।
দেশীয় যেটা আমরা কমন আর কি, এখন যেটা আমরা লেটুস পাতা হিসেবে চিনি বা সালাদ পাতা হিসেবে চিনি এটা।
হুম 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 হুম।
তো এই হিসাবে এটা তো
আচ্ছা, সালাদে যেটা আসলে সবার জন্য অনেক অতি প্রয়োজনীয়, এটা থাকতেই হবে।
দামটা একটা রিজনেবল একটা প্রাইস থাকে আর কি। এটা এটা বাজারে মোটামুটি 100 টাকা কেজি, 50 টাকা কেজি হয়ে যায় অনেক সময়।
এটা কেমন প্রাইস ভাইয়া?
কিন্তু খাবারের দিক দিয়ে ওইটা আইসবার্গটা একটু ক্রিস্পি থাকে, একটু বেশি, একটু রসালো বেশি, একটু মিষ্টি বেশি, কিন্তু ওইটা কিন্তু সারা বছর পাওয়া যায় না, ওইটা কিন্তু একমাত্র শীতকালেই হয়।
আচ্ছা, হুম হুম হুম, ওটা খাওয়ার পরে এটাও। আচ্ছা, ওটা কতদিন? আচ্ছা, এখানে আর কি কি আছে আপনার?
তো আমার এখানে আপনার ওই যে স্কোয়াশ আছে, ফ্রান্স বিনস আছে, ওইদিকে বাঞ্চিং অনিয়ন আছে।
হুম, ওরে বাবা, অনেক কিছু আছে। আচ্ছা, তাহলে এখানে রাখি।
আমার এখানে কিন্তু প্রায় 26টা চাইনিজ সবজি আমার এখানে পাওয়া যায় এখন।
আচ্ছা, একটু ছোট করে যদি বলতেন আপনার কি পরিমাণ টাকা দিয়ে আপনি প্রথম শুরু করেছিলেন?
তো টাকার পরিমাণটা জানি না, কিন্তু আমি প্রথম দিকে 5 বিঘা জমি দিয়ে চাষাবাদ শুরু করি, এখন কিন্তু মোটামুটি আমার মতো প্রায় 200 বিঘার উপরে জমিতে আমি
200 বিঘা এই চাইনিজ সবজি বা এই হাই ভ্যালু, বুঝতেই পারছেন কি পরিমাণ লাভ পাচ্ছেন।
শুধু হাইব্রিড চাইনিজ সবজিগুলো, শুধু সবজি,
এই জন্য কিন্তু দিনে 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 তিনি জমির পরিমাণ বাড়াচ্ছেন,
প্রায় 3টা থানার ভিতরে কিন্তু আমাদের এটা করানো হইতেছে।
ইতিমধ্যে করছেন। তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: deepto krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, দীপ্ত কৃষির আজকের আয়োজন নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। একটা বিষয় নিশ্চয়ই বুঝতেই পারছেন, অভি ভাইকে চিন্তা করলে দেখুন আজকের প্রতিবেদন দেখে যে অভি ভাই খুব ছোট পরিসরে একটি ভিন্ন ধর্মী ক্রপস নিয়ে কিন্তু যাত্রা শুরু করে তার কৃষিকাজের যাত্রা, এবং বর্তমানে যেহেতু ভিন্ন ধর্মী একটা ফসল নিয়ে তিনি শুরু করেছেন এবং এখানকার চাহিদাটাও কিন্তু তিনি বিবেচনা করেছেন যে বাজারে এটার বেশ চাহিদা আছে, সেই ধর্মে যেহেতু ফসল তিনি চিহ্নিত করেছেন, তিনি কিন্তু আস্তে আস্তে তার যে পরিমাণ ফসল আছে ফসলের পরিমাণও বাড়িয়েছেন, জমির পরিমাণও বাড়িয়েছেন এবং এভাবে কিন্তু আস্তে আস্তে তিনি লাভবান হয়ে এখন এই এলাকায় বেশ সুপরিচিত একজন কৃষি উদ্যোক্তা। আপনিও কিন্তু চাইলে এভাবেই সুপরিচিত কৃষি উদ্যোক্তা হয়ে নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করতে পারেন। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।